ফেটে বিপত্তি ঘটে এবং তারপর সেই জলের যে স্রোত ছিল সেই জলের স্রোতের কারণের জন্য প্রথমে এলাকার বাসিন্দারা তারা অবশ্যই ভয় পেয়ে যান এবং তারপর তারা বাইরে বেরিয়ে আসেন এবং তারপরেই কিন্তু দেখতে পাই সেটা হচ্ছে কি যে ইলেকট্রিকের পোস্ট পর্যন্ত একদম হেলে পড়ে এবং যদিও তড়িঘড়িভাবে ছুটে আসে প্রশাসনের কর্তারা এবং পুরসভার যারা প্রতিনিধি আছে আধিকারিকরা তারা ছুটে আসেন এবং তারপর কথা দেন যে পুরসভা যিনি প্রশাসক মন্ডলী যিনি চেয়ারম্যান সুজয় চক্রবর্তী তিনি ঘটনাস্থলে আসেন এবং তিনি বলেন যে যে পাইপ যে ফেটে গেছে সেটি অবশ্যই মেরামতি করা হবে, জলের অবশ্যই সংকট দেখা দেবে, তা হচ্ছে উত্তর হাওড়ার যেমন কিছু সংকট দেখা দেবে এবং মধ্য হাওড়া এবং শিবপুরের কিছু ওয়ার্ডে দেখা দেবে এবং সেই গাড়ি তারা জল পাঠাবেন এমনটাই ভাবনা চিন্তা করেছিলেন। তবে কাজ যখন দ্রুত গতিতে বৃহস্পতিবার দিন তারা করছিল, আরেকটি বিপদ ঘটে, তা হচ্ছে যেহেতু ভাগাড়, আমি ভাগাড়ের অংশটা দেখাতে বলবো এদিকে যে একদম যে দেখা দেখতে পাচ্ছেন যে ভাগাড়, আমি এই দিকটা করে আসতে বলবো যাতে স্পষ্ট হয়তো দর্শকদের দেখতে অনেকটা সুবিধা হবে। আমি দেখাতে বলবো এই যে ভাগাড় এবং বিভিন্ন হাওড়ার যে ওয়ার্ডগুলি আছে সেখান থেকে আবর্জনা এসে এখানে স্তূপাকার এখানে রাখা হয় এবং এই জায়গার এই জায়গাতে শুক্রবার দিন আরেকটি বিপদ ঘটে, সেটা হচ্ছে ধস নামা শুরু হয় এবং এই ধস নামার ফলে আরেকটি বিপদ চলে আসে, তা হচ্ছে এই যে দেখতে পাওয়া যাচ্ছে যে ভাগাড় অঞ্চলে যেভাবে মানুষরা থাকে, এই যে একদম বাড়ি তাদেরকে প্রশাসনের তরফ থেকে তাদের নিরাপত্তা কারণের জন্য তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই কাজ অলরেডি আজকে সকালেও সেই কাজ আবার একটি যায় পাইপে ফাটল দেখা দেয় এবং ধস দেখা দেয়। এখন আমি বেলগাছিয়া জায়গা এখন এই মুহূর্তে উপস্থিত আছি। প্রশাসনের প্রশাসনের তরফ থেকেও এখানে পুলিশ প্রশাসন এখানে আছে, দ্রুত গতিতে সেই কাজ চলছে। আমি প্রথমে আমি যে জায়গাটি দেখাবো মানুষ বাড়ি কিভাবে এখন অবস্থায় আছে, আমি এই দিকে দেখাতে বলবো যে ইলেকট্রিকের পোস্ট যেভাবে একদম পড়ে আছে, যদি এখন ইলেকট্রিক বিচ্ছিন্ন করা বিদ্যুৎ বিচ্ছিন্ন করা আছে, এই যে রাস্তা রাস্তা যেভাবে একদম ফাটল ধরেছে, বিভিন্ন মানুষজন তারা কিন্তু অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে এবং এমনও শুনতে পাচ্ছি যে তাদের খাওয়া দাওয়ার জন্য এটা তৃণমূলের তরফ থেকে একটি কিচেন ব্যবস্থা করা হয়েছে, রান্না খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা হয়েছে এমনটা জানতে পারছি। তবে ভয়াবহ অবস্থা একদম। আমি এই দোকান দোকান ঘরটি দেখাতে বলবো, এই দোকান ঘরটির খুবই খারাপ অবস্থা। তাদের নিরাপত্তার জন্য তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
এবং আমি কিছু মানুষের সঙ্গেও কথা বলার অবশ্য চেষ্টা করব, তবে আরো কিছু তথ্য আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দ্রুত গতিতে যেমন কাজ চলছিল এবং আজকে সকাল থেকেই উত্তর হাওড়া বাদ দিয়ে মধ্য হাওড়া এবং শিবপুরের যে অংশে জল যাচ্ছিল না, পানীয় জল আজকে স্বাভাবিক হয়ে গেছে। উত্তর হাওড়ার এখনো সেইভাবে স্বাভাবিক হয়নি, এখনো হয়তো দুদিন সময় লাগবে বলে জানতে পারা যাচ্ছে। এবং আজ সকালে মন্ত্রী অরূপ রায় আজকে এসেছিলেন, কাজের অগ্রগতি জানার জন্য আজকে এসেছিলেন। আমি একটা মানুষের সঙ্গে কথা বলবো। আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমরা ওইদিকে থাকি।
ওইদিকে থাকেন, কিন্তু কি দেখছেন?
কি দেখছি, এই যে ভেঙে চুরে গেছে, এটাই দেখতে এসেছি। কি করে।
দেখে এই তো এলাকা আপনি তো ঘুরে গেছেন, তখন কেমন ছিল, এখন কি পরিস্থিতি?
হ্যাঁ, এখন ভেঙে গেছে, আর আগে ভালো ছিল।
অন্যত্র সবাইকে সরিয়ে নিয়ে গেছে, তাদেরকে অন্য জায়গায় নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
সুজাতা দেবী।
জল পাচ্ছেন?
জল তো তিন দিন ধরে পাচ্ছি না, জল পাচ্ছি না, এখানে কারেন্ট নেই।
কেন পুরসভা থেকে তো গাড়ি দিচ্ছে নাকি?
গাড়ি এখন আসছে, ওই দিক দিয়ে আসছে, কিন্তু এদিক দিয়ে পাচ্ছি না।
আপনারা পান, তাহলে কিভাবে এখন চলতে হচ্ছে আপনাদের?
না, এই যে দেখছি ফিল্টার নিয়ে এসছি।
মানে নিজেরা জল কি কিনতে হচ্ছে?
হ্যাঁ
জল কিনে নিয়ে করতে হচ্ছে?
হ্যাঁ।
পরিবারে কতজন আছেন আপনারা?
আমরা চারজন আছি।
সমস্যায় পড়তে হচ্ছে।
হ্যাঁ।
আপনার নাম?
সুজাতা দেবী।
একটা সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম, তিনি জানাচ্ছেন যে উনি এই জায়গা থাকেন না, পাশে থাকেন, তবে এখনো পর্যন্ত সেই জল পুরসভা যে বলছে যে গাড়ি পাঠাচ্ছে, এখনো তারা পাননি, তাদেরকে কিনেই জল খেতে হচ্ছে এমনটাই বলছেন। আমি আরো দু একটা মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আমি আপনি এখানে থাকেন?
না, আমরা ওই দিক দিয়ে আসছি।
কি দেখছেন?
এই দেখতে এসছে, এই যে ঘর দোর ভেঙে গেছে।
মানে আগে যেভাবে দেখেছেন এখন
না, তখন সে তার থেকে পরিবর্তন অনেক।
জানা মনে হচ্ছে ভূমিকম্প হয়েছে।
হ্যাঁ
হুম, এইভাবেই হয়েছে।
জল পাচ্ছেন?
হ্যাঁ, জল আজকের থেকে আমরা পেয়েছি।
আপনি পেয়েছেন? আপনার বাড়ি কোন দিকটায়?
আমার ও- ওই পারে
পাড়ার নাম?
কুঞ্জপাড়া।
কুঞ্জপাড়া। আপনার গাড়িতে গাড়ি আসছে জলের?
হুম, গাড়ি আছে।
ঠিক আছে, আপনার নাম?
শেফালি দাস।
কুঞ্জপাড়ার দিকে যিনি থাকেন তিনি জানাচ্ছেন যে তাদের এলাকায় গাড়ি গেছে এবং জল পাচ্ছেন। আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ,
কি অন্যত্র কি এখানেই থাকেন না এখন তাহলে কিভাবে আছেন?
এইখানে থাকি। এই এইদিকে এমনি আছি, আর কি করবো।
মানে কি অন্যত্র মানে স্কুলে বা কোনো জায়গায় গেছেন না?
না না, এখানে আছি আমরা, সারা জিন্দগি এইখানে আছি, তো যাবো কোথায়?
জীবনের ঝুঁকি আছে তো।
জেনে যার কিছু করে আছে, মরলে লোক ওইখানে মরবে, আর কি করবে।
কেন আপনাকে ঘর দেয়নি না বলেনি না?
এখন কেউ কোথায় এখন যাওয়া হয়নি।
এখনো রিস্ক নিয়েই আছেন?
হ্যাঁ, এখন রিক্স নিয়ে আছি।
ইলেকট্রিক আছে?
ইলেকট্রিক বিল আছে।
না না, ইলেকট্রিক লাইন তো কাটা আছে না লাইন চলছে?
না, লাইন কাটা আছে।
লাইন কাটা আছে।
হ্যাঁ।
কি মনে হচ্ছে কতদিনের মধ্যে সমস্যা মিটবে বলে মনে হয়?
এ, দেখা যাক এখন কলে জল জন এমনি হয়েছে। হ্যাঁ,
জলের একটা সমস্যা হয়েছে বা পাশাপাশি হয়তো মিটবে আটচল্লিশ ঘন্টার মধ্যে, হয়তো বিদ্যুতের ক্ষতি হয়তো একটা সময় ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
যে আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো কি মনে হচ্ছে যে আপনারা কি দাবি করবেন বা পাবেন বলে
হ্যাঁ, দাবি তো করতে হবে, না করলে লোক অত ক্ষতি হয়েছে, অত টাকাগুলো লোক বানিয়ে থাকছে, থাকবে কোথায়? গরিব মানুষ যাবে কোথায়? এখানে থাকতে হবে তো, সে তো লোককে জবাব দিতে হবে উপরে।
ক্ষতিপূরণের জন্য দাবি করবেন?
হ্যাঁ, করা যাবে তো, করা যাবে না যাবে কোথায় লোক, অত পাবলিক হচ্ছে।
আপনারা আপনারা কজন থাকেন বাড়িতে?
বাড়িতে আমরা পাঁচজন থাকি।
পাঁচজন।
হ্যাঁ
এখনো জীবনের ঝুঁকি নিয়ে এখনো আছেন?
হ্যাঁ, এখনো আছি আমরা।
আপনার নাম?
আমার রাজারাম।
আমি আরেকটু ওইদিকে যাওয়ার চেষ্টা করব। আমি কথা বললাম একজনের সঙ্গে, তিনি এখনো নিজের ঘর ছেড়ে এখনো যাননি। তবে পুরসভার তরফ থেকে যদিও তারা তাদেরকে বলা হচ্ছে সরে যাওয়ার জন্য, কিন্তু তারা কিন্তু এখনো সরছে না। তিনি সরেননি সেটাই সেটাই জানাচ্ছেন। তবে যে ক্ষয়ক্ষতি হয়েছে সে ক্ষয়ক্ষতির জন্য তিনি দাবি করছেন যে একটা একটা সময় হয়তো জলের লাইন ঠিক হয়ে যাবে, একটা সময় হয়তো বিদ্যুতের খুঁটি আবার ঠিক হয়ে যাবে, কিন্তু যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিটার জন্য তারা অবশ্যই দাবি করবেন। এবং আমি দেখতে পাচ্ছি যে মাথায় করে নিয়ে তারা চলে যাচ্ছে অন্যত্র, অন্যত্র তারা চলে যাচ্ছে যে নিরাপদ নিরাপদ কোনো স্থানে।
এই কি বলবো স্যার, ঘর উঠে গিয়েছে।
সেই ছবি আপনারা দেখছেন যে মাথায় করে তাদের জিনিসপত্র নিয়ে তারা চলে যাচ্ছে। কোনো যে যে দুটি স্কুল এবং একটি ক্লাব বেছে নেওয়া হয়েছে, সেই ক্লাবগুলোতেই স্কুলেতেই কিন্তু তারা এখন আপাতত তাদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং একটা কথা বলে রাখি, আমি যে এইদিকে দেখাতে বলবো একদম কিভাবে রাস্তা, মানে যেভাবে যে কেউ এলে এবং দেখতেই পাওয়া যাবে যেন মনে হয় এখানে একটা ভূমিকম্প হয়েছে। একটা ভূমিকম্প হলে যেভাবে একদম রাস্তা ফাটল ধরে, একদম খুব অবস্থা খারাপ থাকে, যেভাবে একদম রাস্তা ভেঙে গেছে, যেভাবে একদম পাইপগুলো যেভাবে ভেঙে গেছে, এবং দেখলে মনে হবে যে সত্যি একটা যেন মনে হয় ভূমিকম্প এখানে হয়ে গেছে। আর সেই পরিস্থিতি এবং বাড়িও এই জায়গায় দেখা যাচ্ছে যে যেভাবে বাড়িগুলো একদম ফাটল লেগেছে, কারোর বাড়িতে অনেকটাই ভেঙে গেছে, দোকানপাট ভেঙে গেছে, যে অবস্থা হয়ে গেছে যা মনে হবে সত্যি এখানে ভূমিকম্প হয়েছে। আপনি কি এখানে থাকেন? এখানে থাকেন
হুম, আমরা অনেক দূরে থাকি।
না না, আমরা এদিকটা না, আমরা অনেকটা।
কিন্তু দেখতে এসছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখে কি দেখছেন এখন পর্যন্ত? কি দেখছেন?
এই যে দেখলাম যে সব ভেঙে গেছে, অনেক লোকের ঘর এ খোর।
জল পাচ্ছেন? জল পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প এসেছে আমাদের এই দিকটা।
হ্যাঁ
জল এসেছে। আপনি
আমাদের
হ্যাঁ,
কোন পাড়ায়?
বেলগেছিয়া, বেলগেছিয়া বাড়ি,
বেলগেছে কোন পাড়ায় থাকেন?
বেলগেছি কুঞ্জপাড়া।
কুঞ্জপাড়া।
কুঞ্জপাড়ায়।
হ্যাঁ,
কুঞ্জপাড়ায় জলের গাড়ি ঢুকছে,
জলের গাড়ি না, এমনি পাইপ দিয়ে জল যাচ্ছে।
জল যাচ্ছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত থেকে যাচ্ছে, নটা থেকে।
সাড়ে নটার সময় করে এসছি।
হুম
এই যে হঠাৎ করে যে ঘটনা ঘটে গেল, এই ঘটনার জন্য এখন রাস্তাঘাট কেমন মানে দেখতে পাচ্ছেন যেন মানে ভূমিকম্প, যে ফাটল ধরে যেভাবে এখন বড় বড় ফাটল দেখা যাচ্ছে, কি বলবেন?
হুম, এইটা দেখি তো আমি কিছু আর ভাষা খুঁজে পাচ্ছি না।
আর কষ্ট খুবই হচ্ছে, আমরা ভাষা খুঁজে পাচ্ছি না এরকম জিনিসটা দেখে আর কি বলবো।
হ্যাঁ, এদের কষ্ট, খুবই কষ্ট, হ্যাঁ। কি বলবো আর কি, ওইটাই হচ্ছে খুবই কষ্ট। এদের কাছে কেউ পাশে দাঁড়ানোটা সবার মিলে দরকার, এটাই আমরা সবাইকেই বলতে চাই।
কামনা করি এবার সবাই মিলে একটু দেখুন এ করুন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা চুংদার।
ঝর্ণা।
চুংদার।
আপনার?
নিহারিকা মণ্ডল।
এই দেখার জন্য তারা পাশের যে পাড়া আছে সে পাড়া থেকে তারা দেখতে আসছেন যে এই এলাকার অবস্থা কি, কি অবস্থায় মানুষজন আছে, সেই দেখার জন্য তারা আসছেন। এবং তারা নিজের মুখেও বলছেন যে সত্যি যে অবস্থায় এখন দাঁড়িয়ে আছে তাদেরকে পাশে দাঁড়ানো উচিত, তাদের পাশে দাঁড়ানো দরকার। তবে এখন মধ্য হাওড়া এবং শিবপুরের জল সরবরাহ স্বাভাবিক হয়ে গেছে, তবে এখন উত্তর হাওড়ার এখনো জল সেভাবে এখনো পৌঁছায়নি। সেই কাজ একটি নতুন যে একটা লাইন করা হয়েছে সেই লাইনের মাধ্যমে দ্রুত গতিতে সেই কাজ চলছে এবং হয়তো দু আটচল্লিশ ঘন্টা সময় লাগবে এমনটাই জানা যাচ্ছে।